আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে IHP তে modular kitchen accessories দেখাবো। আমার সাথে আছে ফয়সাল ভাই। ভাইয়া কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে কথা বলবো হচ্ছে হলো মডুলার কিচেনের kitchen accessories নিয়ে। kitchen অ্যাক্সেসরিজের ভিতরে মোস্ট ইম্পর্টেন্ট যেগুলো প্রোডাক্ট সেগুলো দেখাবো। যেমন kitchen অ্যাক্সেসরিজের ভিতরে কাটলারি ইউনিট, এটা খুবই প্রয়োজন। কেউ যদি কোনো প্রোডাক্ট নাও বসায় তারপর এটা বসাতে হয়, কারণ এটার ভিতরে খুরচুন, চামিচ এগুলো জাতীয় জিনিস, ঘোরাগাড়ি জিনিসগুলো রাখা যায়। তারপর যেটা দেখাবো এটার সাথে একসাথে সেট আপে হয়, সেটা হচ্ছে প্লেট র্যাক, যেটাতে আপনি ফুল প্লেট রাখতে পারবেন, চাইলে হাফ প্লেটগুলো রাখতে পারবেন। একসাথে পার পয়েন্টে দুইটা করে 24টা রাখতে পারবেন, 24টা ফুল প্লেট, 24টা হাফ প্লেট রাখতে পারবেন। তারপর যেটা দেখে এটা বাস্কেট, সেম সাইজের এটা বাস্কেট, এটার ভিতরে হাঁড়ি, পাতিল, সসপ্যান এসব জাতীয় অনেক কিছু রাখতে পারবেন। এখন এটা হচ্ছে হলো আমাদের কাছে 4টা সাইজ অ্যাভেলেবেল এবং এগুলো হচ্ছে 304 গ্রেডের, 304 গ্রেডের। বাজারে যেখান থেকে কিছু অ্যাক্সেসরিজ কিনবেন অবশ্যই গ্রেডটা দেখে কিনবেন যে আপনি কত গ্রেডে অ্যাক্সেসরিজগুলো কিনছেন।
আচ্ছা, 304 গেট,
আর এগুলোর ভিতরে আমরা 304-এর ভিতরে 30% ডিসকাউন্ট দিয়ে থাকতেছি, টোটাল 30% ডিসকাউন্ট পাবেন। আর আমাদের পিডিএফ ফাইলটা আমাদের হোয়াটসঅ্যাপে নক করে নিয়ে নেবেন, পিডিএফ ফাইলের রেট, সাইজ সম্পূর্ণ সব দেওয়া আছে, সেখান থেকে আমরা 30% ডিসকাউন্ট দিচ্ছি। তারপর যেটা দেখবো এটা হচ্ছে স্পাইসি ঝাড়। এটা হচ্ছে হলো তেলের বোতল, সসের বোতল, আচারের বয়ম, হলুদ মরিচের ফাঁকির বয়ম, এগুলো জাতীয় জিনিস এগুলো রাখতে পারবেন। এটাও 304।
চমৎকার
তারপরে যেটা দেখাবো ছোট সাইজের কাটলারি, এটা হচ্ছে ছোট সাইজের কাটলারি, এটা হচ্ছে 22 ইঞ্চি সাইজ। আবার সেম সাইজের চাইলে আপনি বাস্কেট বসাতে পারেন, সেম সাইজের প্লেট ট্যাগ আমাদের কাছে আছে অ্যাভেলেবেল। আবার কর্নার, যাদের কর্নার আছে কর্নার চাইলে কর্নার নিতে পারেন। এগুলো কর্নারও আপনি দেখা যায় এক পাট খুলে বের হলে আরেক পাট অবশ্যই আবার ঢুকে দিলেন, অটোমেটিক চলে যাবে। যারা চাচ্ছেন একটু হাই কোয়ালিটি ডাস্টবিন বসাবেন, এগুলো আমাদের কাছে আছে একদম প্রিমিয়াম কোয়ালিটি ডাস্টবিন, যেগুলোর ভিতরে আপনি অনেক ওয়েট দিতে পারবেন।
চমৎকার।
এটা হচ্ছে হলো 2 লেয়ার বোতল র্যাক, যেটাতে নিচে 1 লিটার 2 লিটার তেলের বোতল রাখতে পারবেন, উপরে আচারের বয়ম, মশলার বয়ম এগুলো রাখতে পারবেন। এটা হচ্ছে 304। এখন আবার যদি চান আপনি একটু কম বাজেটে নেবেন তাহলে 202টাও নিতে পারেন। দেখেন দুইটা একসাথে রাখলাম, এটা হচ্ছে 304, এটা হচ্ছে 202 গ্রেডের অয়েল ম্যাক্সেরই দোনোটাই।
আচ্ছা,
এটা হলো টোটাল সাইডগুলো পাবেন MS, আর বডিটা পাবেন এসএসও আছে, এমএসও আছে। আর এটা হচ্ছে হলো total SS, channel body everything সব এসএস। 304 মানে সব এসএস থাকবে আপনার, যা থাকবে চ্যানেল বডি সব এসএস। এটা হচ্ছে বড় সাইজের কাটলারি, এটা হচ্ছে 30 ইঞ্চি সাইজের কাটলারি। এটার সাথে আপনি চাইলে একটা 30 প্লেট অপশন বসাতে পারেন, একসাথে ফুল প্লেট, হাফ প্লেট, তারপরে শর্ট প্লেট এগুলো রাখতে পারবেন। মাঝখানে সসপ্যান অথবা বাটি বুটি এগুলো রাখতে পারবেন। চাইলে সেম সাইজের আপনার একটা বাস্কেট বসাতে পারেন, এটা হচ্ছে সসপ্যানগুলো রাখতে পারবেন, চাইলে বাটি বুটি এগুলো রাখতে পারবেন। তারপর হচ্ছে 3 লেয়ার, এটা হচ্ছে 3 লেয়ার।
এটা হচ্ছে অয়েল ম্যাক্সের 202 গ্রেডের, যেটা হচ্ছে সাইডগুলো মাঝখানে বডিগুলো সব পাবেন এমএস, বডিগুলো অ্যাসেজও আছে, ক্রোম আমাদের কাছে আছে। অবশ্যই আমাদের পিডিএফ ফাইলটা নিয়ে নেবেন। পিডিএফ ফাইলের ভিতর সম্পূর্ণ সব দেওয়া থাকবে, আপনার কোন গ্রেডের কি রেট, কি প্রাইস, সাইজ এবং সম্পূর্ণ দেওয়া আছে। যারা অনলাইনের মাধ্যমে নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করবেন, আমাদের পিডিএফ ফাইলটা নিয়ে নেবেন, সেখানে রেট সাইজ দেওয়া আছে, সেখান থেকে 30% ডিসকাউন্ট পাবেন। আর আমাদের লোকেশন হচ্ছে, যারা সরাসরি আসতে যাচ্ছেন, আমাদের লোকেশন হচ্ছে ঢাকা নিউ মার্কেট বিশ্বাস বিলাস বিল্ডিংয়ের নিচতলা, 110 নম্বর শপ, 101 নম্বর শপ, 102 নম্বর শপ, 106 নম্বর শপ, যে কোনো শপ আপনারা ভিজিট করতে পারেন।
30% ডিসকাউন্ট।